আলহামদুলিল্লাহ, আজ আমরা নিয়ে এসেছি HK Halal TV-র নতুন পরিচয়। এটা শুধু একটি লোগো নয়, এটা আমাদের মিশন, আমাদের দায়িত্বের প্রতীক। আমাদের এই নতুন লোগো সেই পথ চলারই প্রতিচ্ছবি। একটি লাল রঙের প্রতীক সততা ও সাহসের চিহ্ন, একটি শুদ্ধ কলমে ছড়া সংবাদের স্বচ্ছতার প্রতিচ্ছবি, আর একটি রিং আকৃতি আমাদের একতা, আমাদের দ্বীনের সাথে অটুট বন্ধনের পরিচয়।
HK Halal TV জন্ম নিয়েছে একটি স্বপ্ন নিয়ে, সত্যকে তুলে ধরা, হালালকে ছড়িয়ে দেওয়া আর দাওয়াতের আলোকে পৌঁছে দেওয়া প্রতিটি হৃদয়ে। আমরা চাই আপনিও হন এই যাত্রার অংশ। লাইক দিবেন, মতামত দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমরা দেখি না, দেখাই। চোখে চোখ রেখে সত্য বলি। আমাদের সাথেই থাকুন এবং ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে আপনার মতামত জানিয়ে আমাদেরকে উৎসাহিত করুন। ধন্যবাদ।